একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মধ্যে তর্ক হতে লাগলো। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এভাবে হবে না, কাউকে সালিশ নিযুক্ত করো। বলো, তুমি আবু উবাইদা ইবনে জাররাহকে সালিশ মানতে রাজি আছো? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, না, তিনি খুব সরল প্রকৃতির মানুষ, তিনি অবশ্যই আপনার পক্ষপাতিত্ব করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তবে তুমি তোমার পিতাকে নিযুক্ত করো, আমি তাতে রাজি হলাম। তিনি আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে পাঠালেন এবং আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মা আয়েশাকে বললেন, তুমি বিষয়টি তুলে ধরো। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, না, আপনি বলুন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনাদের মধ্যে যে বিষয়টি নিয়ে তর্ক হচ্ছিল আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সামনে সেটি বিবৃতি করলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা শেষ হওয়ার পর আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, এখন আপনি বলুন, আমাদের দুজনের মধ্যে কার কথা সত্য? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এ কথা শুনেই আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মুখের উপর জোরে একটি থাপ্পড় মারলেন এবং বললেন, তুই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথার বিরোধিতা করছিস? থাপ্পড় এত জোরে লেগেছিল আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর নাক থেকে রক্ত বের হয়ে পড়ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমার এরূপ উদ্দেশ্য ছিল না। এ কথা বলে তিনি তার হাত দিয়ে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মুখের ওপর পানি ঢেলে পরিষ্কার করতে লাগলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে তর্ক করার কারণে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের মেয়েকেও ছাড় দেননি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।